আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন দুই হাজার পঁচিশ সালে এসে আপডেট নিয়মে কিভাবে আপনার life good digital business প্ল্যাটফর্মে একটি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করবেন এবং আপনি সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করিয়ে দিয়ে কিন্তু প্রত্যেক দিন এখান থেকে দুই থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি ফ্রিতে অ্যাকাউন্টটা করতে চান, ফ্রিতে অ্যাকাউন্ট করতে হলে আপনাদের প্রথমে চলে যেতে হবে আপনার মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে ডান পাশে কর্নারে দেখতে পারবেন যে সার্চ অপশন, এই সার্চ অপশনে আপনি ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে আবার সার্চ অপশন, এই সার্চ অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার কিবোর্ড থেকে লিখে দিবেন যে life good. Life good লিখে আপনার কিবোর্ড থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার পর life good company কাঙ্ক্ষিত অ্যাপসটি আপনার সামনে চলে আসবে। তো এখানে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে অসংখ্য রিভিউ রয়েছে এবং এখানে আপনি কিন্তু অবশ্যই লোগোটা দেখতে পারবেন এবং এটাই কিন্তু আপনি ডাউনলোড করবেন। এবং আমাদের life good company কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু অলমোস্ট এখানে দেখতে পাচ্ছেন যে হান্ড্রেড কে প্লাস ডাউনলোডেড। এখানে ইনস্টল যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ইনস্টল অপশনে আপনি ক্লিক করে দিবেন। ইনস্টল হয়ে যাওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন যে ওপেন একটি অপশন রয়েছে, এই ওপেন অপশনে ক্লিক করে দিবেন। তো ওপেন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা অপশন রয়েছে, আপনি চাইলে এখানে বাংলাও করে নিতে পারেন এবং আপনি চাইলে ইংলিশও করে নিতে পারেন। তো অবশ্যই আমি এখানে বাংলা করে নিব, যেহেতু আমরা বাঙালি মানুষ। তো বাংলা এর উপরে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবেন যে একটা সাবমিট নামে একটা অপশন রয়েছে, এই সাবমিট এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের নতুন একটা ইন্টারফেস নিয়ে আসবে। যেহেতু আমরা এই কোম্পানিতে নতুন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চাচ্ছি, তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্ট নেই, রেজিস্টার, এই যে রেজিস্টার দেখতে পাচ্ছেন, রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনি এখানে আপনার মোবাইলের একটা সক্রিয় নাম্বার দিতে হবে। এই নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সে কোডটা আপনাকে বসাই দিতে হবে। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এখানে আপনি সর্বনিম্ন ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতে পারবেন, সর্বোচ্চ আপনি পনেরো সংখ্যার পাসওয়ার্ড দিতে পারবেন। এখানে যে পাসওয়ার্ডটা আপনি লিখে দিবেন, এই সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন। পাসওয়ার্ড নিশ্চিত করুন, উপরে যে পাসওয়ার্ড দিবেন এই পাসওয়ার্ডটা অবশ্যই এখানে আবার দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন Refer cod, most important একটা বিষয়। অবশ্যই এখানে আপনি যার Refer cod ব্যবহার করবেন সে কিন্তু আপনার মেন্টর হবে। তো অবশ্যই আপনি কিন্তু যাচাই বাছাই করে তার কাছ থেকে তার Refer কোডটা এনে কিন্তু আপনি এখানে দিবেন। সে কিন্তু আপনাকে সাপোর্ট করবে, সে কিন্তু গাইড দিবে। অবশ্যই আপনি কিন্তু তার কাছ থেকে জেনে কিন্তু Refer কোডটা এখানে দিয়ে দিবেন। আপনি যদি আমার মাধ্যমে যুক্ত হতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া Refer কোডটি ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট করবেন এবং ডিসক্রিপশন বক্সেও কিন্তু এবং কমেন্ট বক্সেও কিন্তু আমার Refer কোডটি আপনি পেয়ে যাবেন। অবশ্যই সেই Refer কোডটি ব্যবহার করে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্ট করতে হবে, নাহলে কিন্তু আপনি সাপোর্ট পাবেন না। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্টার যে একটা অপশন রয়েছে, এই রেজিস্টার এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনাদের নাম্বারে একটা ওটিপি কোড আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের যে নাম্বারে একটা ওটিপি কোড কিন্তু সাথে সাথে চলে আসবে এবং এটার কিন্তু মেয়াদ থাকবে পাঁচ মিনিট। এখানে যে ওটিপি কোডটা রয়েছে এইট ওয়ান থ্রি সিক্স, এই ওটিপি কোডটা কিন্তু আমি এখানে বসিয়ে দিব। এইট ওয়ান থ্রি সিক্স এই ওটিপি কোডটা এখানে বসিয়ে ওটিপি সাবমিট করুন এই অপশনে আমি ক্লিক করে দিব।
ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাদের নিয়ে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে মোবাইল নাম্বার এবং এখানে পাসওয়ার্ড, যে নাম মোবাইল নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্ট করেছেন এবং যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেই মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা আপনি এখানে দিবেন। দিয়ে এরপর লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে লগ ইন এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন আমাদের কোম্পানিতে সকল আপডেট পেতে অবশ্যই এই গ্রুপে যুক্ত হতে পারেন। এবং উপরে যে ডান পাশে দেখতে পাচ্ছেন যে ক্রস অপশন, এই ক্রস অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন যে আপডেট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। তো আপডেট প্রোফাইল অপশনে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে প্রথমে এই যে ক্যামেরা অপশন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এখানে অ্যালাউ অপশন চাইবে, এই যে অ্যালাউ, এই অ্যালাউ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম সরাসরি গ্যালারিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটা ছবি অথবা আপনার রিয়েল একটা ছবি আপনি দিয়ে দিবেন। আপনার রিয়েল ছবি না হলেও কোনো সমস্যা নেই। যে ছবিটা দিতে চাচ্ছেন সেই ছবিটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে এখানে ডান পাশে ক্রপ নামে একটা অপশন রয়েছে, ক্রপ অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু এরকম আপনাদের ছবিটা সেভ হয়ে যাবে। এরপর আপনি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। অবশ্যই আপনার মোবাইলে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। এখন আপনারা বলতে পারেন যে আসলে ইমেল অ্যাড্রেস কি আমি বুঝি না। ইমেল অ্যাড্রেসটা যদি আপনি না বোঝেন তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনার মোবাইলে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনি দেখতে পারবেন যে ডান পাশে উপরে আপনার ছবি রয়েছে, এই ছবির উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে এখানে আপনার এই যে ইমেল অ্যাড্রেস, মানে আপনার নামের নিচে যেটা রয়েছে এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। আপনার এই যে এটা আপনি সঠিকভাবে দেখে আপনি এটা লিখে দিবেন ওখানে। তাই আমি এটা লিখে দিচ্ছি। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্গ, এখানে আপনি আপনার লিঙ্গ সিলেক্ট করে দিবেন। এরপর আপনার ঠিকানা দিবেন। এরপর এখানে দেশের এখানে বাংলাদেশ দিয়ে দেবেন। আমি এগুলো দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে প্রোফাইল যে আপডেট রয়েছে প্রোফাইল আপডেটে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি কিন্তু দেখতে পারবেন যে welcome offer, এই welcome offer এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাপ্লাই welcome offer এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে welcome অফারে অ্যাপ্লাই হয়ে যাবে। এখানে আপনি দুইটা সেকশন রয়েছে, এই দুইটা সেকশনের ভিডিও আপনি কমপ্লিট করতে পারবেন এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা বোনাস পাবেন। বাকি একটা সেকশন আনলক করতে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে, মানে আপনার অ্যাকাউন্টটা এখন আনলক করা রয়েছে। আপনি যদি এখানে দুইটা সেকশনের ভিডিও দেখেন, দেখলে আপনি এখানে দুশো টাকা এখানে উপরে দেখতে পারবেন যে দুশো টাকা আপনি এখানে কাউন্ট করতে পেরেছেন। বাকি আরও আটটা সেকশনের ভিডিও যদি আপনি পেতে হয় অবশ্যই আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই করুন, এই অপশানে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। উপরে আই বাটনে দেখতে পাচ্ছেন একটা ভিডিও লিঙ্ক, সেখানে ক্লিক করে কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় এটা আপনি দেখে নিতে পারেন। পাশাপাশি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ভিডিও লিঙ্ক, কীভাবে আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করে আপনি এখানে কিন্তু টোটাল আঠারোটা প্রজেক্ট থেকে ইনকাম করার সুযোগ সুবিধা বা অপরচুনিটি আপনি পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।